বাংলাদেশের পাট শিল্পটা ভারতবর্ষের দয়ায় বেঁচে আছে।
ব্যাপক লোকসান গুনছে ভারত সরকার। এত বড় দেশের বাজারে ব্যবসার এমন লোকসানের জন্য সবাই দায়ী করছেন খোদ দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। বাংলাদেশের সাথে নানা ঝামেলায় জড়ানোর কারণে হাসপাতাল, রেস্টুরেন্ট এবং হোটেল বন্ধ হওয়ায় লোকসানের মুখে ব্যাপক বিক্ষোভে জড়ায় ব্যবসায়ীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা মোতায়েন করেন ভারত সরকার। কিন্তু অবস্থা বেগতিক দেখে পরিস্থিতি সামলাতে সেনা সদস্যরা গুলি চালায় ব্যবসায়ীদের উপর। এতে নয় সেনা সদস্য নিহত হয়েছে। থমথমে অবস্থা বিরাজ করছে গোটা ভারতে। জানা গেছে, পঁয়তাল্লিশ বছরের মধ্যে দেশটিতে বেকারত্বের হার বর্তমানে সবচেয়ে বেশি। কমে গেছে ঋণ প্রবাহ। দু হাজার চোদ্দ সালের পর গ্রাহকের আস্থা নেমে গেছে সর্বনিম্ন পর্যায়ে। মন্দ ঋণের ভারে জর্জরিত ভারতের ব্যাংকিং খাত। এদিকে বৈশ্বিক ঋণের পরিমাণ দিনে দিনে শুধুই বাড়ছে ভারতের। দেউলিয়া হবার পথে অনেক বড় বড় আর্থিক প্রতিষ্ঠান। উচ্চমূল্যের রুপি বাতিলের পর ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সাথে সাথে ক্ষতিগ্রস্ত হয়েছে রিয়েল এস্টেট সহ আরও অনেক খাত। ফলে বেশ কয়েকদিন থেকেই ব্যাপক উত্তেজনা বিরাজ করছে অর্থনীতি নিয়ে। গণমাধ্যম বলছে, ভারতের মধ্যাঞ্চলীয় রাজ্যে ছত্তিশগড়ে মাওবাদী বিদ্রোহীদের রাস্তায় পুঁতে রাখা বোমার বিস্ফোরণে নিরাপত্তা বাহিনীর অন্তত নয় সদস্য নিহত হয়েছেন। সোমবার ছত্তিশগড়ের বিজাপুর জেলায় মাওবাদী বিদ্রোহীদের পুঁতে রাখা বোমার বিস্ফোরণে প্রাণহানির এই ঘটনা ঘটেছে। বিস্ফোরণে নিরাপত্তা বাহিনীর সদস্যদের গাড়ি উড়ে যায় বলে জানিয়েছে পুলিশ। এদিকে ক্ষোভে দুঃখে বাংলাদেশি পণ্য বয়কটের ডাক দিয়েছেন ভারতের ক্ষমতাসীন দল বিজেপির প্রাক্তন সভাপতি এবং সংসদ সদস্য দিলীপ ঘোষ। ফেসবুকে বিজেপি নেতার অফিসিয়াল পেজ থেকে এই বয়কটের ডাক দিয়ে পোস্ট করা হয়েছে। তিনি লিখেছেন, আমাদের দেশে বাংলাদেশি পণ্য বিক্রি করে সেই টাকা দিয়ে ভারত বিরোধী কাজ করবে বাংলাদেশ। তাই বাংলাদেশের এই পণ্য পোস্টের সঙ্গে বাংলাদেশি পণ্যের কিছু ছবিও জুড়ে দিয়েছেন তিনি। এর আগে বাংলাদেশে একাধিকবার ভারতের পণ্য বয়কটের ডাক দেওয়া হয়। তবে মজার ব্যাপার হলো, তার এই পোস্টের পরে ভারতের সাধারণ জনগণই তার বিরুদ্ধে ফুলে ফেঁপে উঠেছে।